পরিসংখ্যান যেসব পরিবারকে চিনি, যেসব আত্মীয় স্বজনকে চিনি, আর তাদের বাচ্চা স্বাভাবিক আছে, পাঁচটা কমপক্ষে আছে, চারটা পাঁচটা আছে বা তার বেশি আছে, তারা বেশি সুস্থ। তাদের নাই প্রেশার, তাদের নেই আপনার সুগার, তাদের নেই আর কোলেস্টেরল, তাদের নেই আর এইরকম ধরনের আজকালকার যে সুখীদের রোগ, ওইসব রোগ নাই। জি, প্রখ্যাত তাবে নাফি বিন জুবাইর বলছেন, বলছিলাম হ্যাঁ হ্যাঁ অসম্পূর্ণ থেকে গেছে। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হচ্ছে চতুর্থ হিজরি শাবান মাসে, এন্তেকাল এন্তেকাল একষট্টি হিজরিতে। কোথায়? কারবালার ময়দানে। কারবালার ময়দান কোথায়? ইরাকে। জি, তিনিও শহীদ, জালেমদের হাতে তিনি শহীদ, জালেমদের হাতে তিনি শহীদ। গাদ্দার বিশ্বাসঘাতক যারা ইরাকি শিয়া, তারা ডেকেছিল, জি আপনি আসেন, এই জালেম শাসককে চাই না, আপনাকে চাই খলিফা হিসাবে। ডাকার পরে রাতে রাতা রাতে রাতের অন্ধকারে একবার গিরগিটের মতো তারা পাল্টিয়ে গেছে, চেহারা পাল্টিয়ে দিয়েছে, চেনে না আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তারপরে তাকে যেহেতু তারা খুন করেছে, এখন চোর তার চুরি অপরাধকে হ্যাঁ ঢাকার জন্য, লোকানোর জন্য তখন কি করবে? মায়া কান্না করবে। তাই তারা আজ পর্যন্ত মাতম করতে আছে, শোক করতে আছে, আর কান্না করতে আছে, হাই হোসেন হাই হোসেন করতে আছে। এরাই হচ্ছে খুনি, এরাই হচ্ছে খুনি এই ইরাকের এইসব যারা শিয়া মানে কি? শিয়া মানে ভক্ত, শিয়া মানে আলী, আলীর ভক্ত তারা দাবি করত, হ্যাঁ হাসানের ভক্ত, হুসেনের ভক্ত, এরাই খুন করেছে, এরাই খুন করেছে। আর এই জন্য নিজের অপরাধ ঢাকার জন্য আর অন্যের ওপর চাপানোর জন্য এরাই মাতম করেছে। আজকাল একটি কাফেরদের এক শ্রেণীর যারা কাফের ইসলামের শত্রু, তাদের ষড়যন্ত্র নিজেরা অপরাধগুলি করে, নিজেরা বোম ব্লাস্টিং করে আর চাপিয়ে দেয় কাদের উপর? মুসলিম যুবকদের উপর, মুসলিম যুবক চাপিয়ে দেয়। সারা বিশ্বে এসব খবর প্রায় দিনে শুনতে আছেন এরকম। জি, আল্লাহ এদের সর্বনাশ করুক, অসৎ লোকদের যারা নিজেরা অপরাধ করে অন্যের উপর চাপাবার চেষ্টা করে তাদেরকে আল্লাহ নির্মূল করুক। জি, তো প্রখ্যাত তাবি নাফি বিন জুবাইর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বিশিষ্ট ছাত্র, তিনি বর্ণনা করে বলছেন যে আনাকান নবী আল হাসান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু সাহাবী, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানের সাথে মুআনাকা মানে কোলাকুলি করেছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলার সাথে মুআনাকা করেছেন। হাসান রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শেষ জীবনও মুআনাকা করে থাকেন, তা হাসানের বয়স তখন কত? তৃতীয় হিজরিতে হলে হ্যাঁ সাত আট বছর। হ্যাঁ, তো এই ছিল হাসান রাদিয়াল্লাহু তাআলা মুআনাকা। তাহলে কোলাকুলি ইসলামে আছে, কোলাকুলি ইসলামে আছে, বিশেষ করে যাদের সাথে দীর্ঘ সময় পরে দেখা হচ্ছে, যখন তখন নয়, আবার দীর্ঘ সময় পরে দেখা হচ্ছে, সফর থেকে এসেছে অথবা আপনি সফর থেকে এসেছেন, ওই সময়গুলিতে ওই না যে যখন দেখা হলো মুআনাকা, যখন দেখা হলো মুআনাকা, হ্যাঁ ঈদের দিনে মুআনাকা, তো এগুলি মানুষের বানানো আসলে বানানো। একদল এগুলোকে বেদাতি বলছেন, আর একদল বলছেন এগুলো ধর্ম মনে না করে, সুন্নত না মনে করে যদি এটা আমাদের দেশের ট্রেডিশন ওরফ বলে যদি করে, যেমন আরবরা কিন্তু ঈদের দিনে কি করে, হ্যাঁ মনে করে ঈদের ময়দানে করে না, কিন্তু ঈদের দিন ওই মাগরিব এশা তারপর দু তিন দিন চলতেই থাকে, থাকে না থাকে না? মানে আমাদের দেশে যেটা করে সেটা হচ্ছে ঈদের ময়দানে একসাথে গেলেন দল বেঁধে নামাজ পড়তে, আর ঈদ পড়ার পরে যেমনই সালাম ফেরাবার খুতবা শেষ হয়েছে তেমনই একবারে শুরু করে দিলেন মোয়ানাকা। এটা আমাদের দেশে সালাফি ওলামারা বেদাত বলছেন, কিন্তু আরব কিছু ওলামারা বলছেন যেহেতু এই দেশেই প্রচলন আছে, যদি সুন্নত মনে করে তাহলে বেদাত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সুন্নত নয় যে ঈদ পড়ার পরে ঈদের দিন জোহর আসর মাগরিব এশা দেখতে হবে মসজিদে কে আসছে আর তারপরে তাদের সাথে মোয়ানাকা শুরু করতে হবে, যেমন ঈদের ময়দানও নয়, সুতরাং সেটি বেদাত। উপমহাদেশ ভারত বাংলাদেশ পাকিস্তানে আহলে হাদিস ওলামাদের কাছে সেটি বিদাত, কিন্তু আরবদের কিছু আলমা কিছু ওলামা বেদাত বলছেন, কিছু ওলামা বলছেন যে এটা বিদাত এই জন্য নয় যে এটাকে এবাদত নেকি মনে করে করবে না, এটাকে আদাত মনে করে করবে, ট্রেডিশন, হ্যাঁ একটু অভ্যাস, এটা ওই দেশের ওরফ। কিছু প্রচলন আছে যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক যদি না হয় আর সেগুলো ইবাদত না মনে করেন, প্রথা, তাহলে প্রথা দুই রকম, এর আগে বলেছি আমি একটি আলোচনায়, প্রথা দুই রকম। এই জন্য আমাদের দেশে কুপ্রথা বলা হয়, যখন কু বললেন তার মানে সু আছে, তাই না, মানে ভালো প্রথা আছে, ঠিক ওই কথাটি মনে রাখবেন। যদি কোন কোন প্রথাগুলি কুপ্রথা, যেগুলি ইসলামের সাথে সাংঘর্ষিক, যদি আপনি এটাকে ইবাদত মনে করে করেন, স্বভাবের আশাই করেন, তাহলে কিন্তু এটা খুশি আমোদ ফুর্তি, চলো একটু জড়িয়ে ধরলাম কোলাগুলি করলাম, তো হইতে পারে, যেমন কিছু আরও বল আমরা বলছেন, তারপরে এগুলো থেকে বেঁচে থাকা ভালো, এড়িয়ে থাকা ভালো। যার ফলে আমি ঈদের দিনগুলিতে আমি মসজিদে নামাজটা পড়ার পরে সালাম ফিরে তাড়াতাড়ি চলে আসি, যাতে কেউ মহানাকা করার সময় সুযোগই না পায়। হ্যাঁ, খুব বাঁচার চেষ্টা করি, কারণ সামনে পেয়ে গেলে ও চলে আসলে তখন তো মুশকিল, হ্যাঁ ও ট্রেডিশন মনে করে করছে, আর তারপর যখন দুই তিন দিন হয়ে গেছে তখন দেখা, তখন তার মহানাকা করবে না, কারণ হ্যাঁ ঈদ বাসি হয়ে গেছে, ঈদ তখন বাসি হয়ে গেছে, আবার তখন সালাম সালাম মোসাফাতি হয়ে গেল। জি।